আমরা অনেকেই দোয়া করি, কিন্তু মন খারাপ করে বলি, আমার দোয়া তো কবুল হচ্ছে না। কিন্তু আপনি কি জানেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু বিশেষ সময় শিখিয়ে গেছেন। আসুন আজ জেনে নেই দোয়া কবুলের নয়টি সময়।
এক, রাতের শেষ ভাগে, অর্থাৎ তাহাজ্জুদের সময়। রাতের শেষ ভাগে আল্লাহ তালা প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব।
দুই, আজান ও ইকামতের মাঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান ও ইকামতের মাঝে করা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন, জুমার দিনে আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত। জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যেখানে বান্দা যা চায় আল্লাহ তালা তা দিয়ে দেন। বেশিরভাগ আলেম বলেন এই সময়টা হল আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত। চার, রোজা ভাঙার মুহূর্তে, অর্থাৎ ইফতার টাইম। রোজাদারের দোয়া রোজা ভাঙার সময় ফিরিয়ে দেওয়া হয় না। আপনি যখন ইফতারের সময় দোয়া করছেন, আল্লাহ তা শুনছেন খুব মনোযোগ দিয়ে।
পাঁচ, বৃষ্টির সময়। বৃষ্টিপাতের সময় আকাশ খোলা থাকে আর রহমতের দরজা উন্মুক্ত থাকে। এই সময় দোয়া করলে তা কবুল হয় ইনশাল্লাহ। ছয়, সেজদার সময়। সেজদা এটা দোয়ার শ্রেষ্ঠ জায়গা, কারণ এই অবস্থায় মানুষ সবচেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী থাকে। তাই সেজদায় গিয়ে কাঁদুন, চাইউন, আল্লাহ কখনো ফিরাবেন না। সাত, ভ্রমণের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভ্রমণকারী ব্যক্তির দোয়া ফেরত যায় না। যখন আপনি পথে, তখন দোয়া করুন, কারণ আপনি তখন এক বিশেষ অবস্থানে আছেন। আট, মজলুম বা নির্যাতিত ব্যক্তির দোয়া। মজলুমের দোয়া আল্লাহ এবং আকাশের মাঝে কিছুই ঠেকাতে পারে না। তাই কাউকে কষ্ট দিলে সাবধান হন, কারণ তার দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেন। নয়, কান্না বা বিপদের সময় মন থেকে করা দোয়া। যখন আপনি হতাশ, ভেঙে পড়া, কাঁদছেন, ঠিক তখনই আপনার হৃদয় খাঁটি হয় আর আল্লাহ বলেন, ডাকো আমাকে, আমি সাড়া দিব।